এক যে ছিল মিষ্টি মেয়ে ফাতেমা তার নাম, মজার মজার খুনসুটিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে ওমর যে তার নাম, মজার মজার দুষ্টুমিতে সেও শিখাতো ইসলাম। ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আসসালামু আলাইকুম আম্মি জান। ওয়ালাইকুম আসসালাম বাবা ওমর। আরে আজ তো দেখছি আব্বুজান অফিস থেকে তাড়াতাড়ি ফিরে এসেছেন। আসসালামু আলাইকুম আব্বুজান।
ওয়ালাইকুম আসসালাম বাবা ওমর, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ আব্বুজান?
এসো, ভেতরে এসো, তুমি ভেতরে আসলেই বুঝতে পারবে।
আব্বুজান, এই নতুন সাইকেলটা কি আমার?
হ্যাঁ বাবা ওমর, এই সাইকেলটা তোমার। তোমাকে আমি বলেছিলাম না, তুমি যদি নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো আর নিয়মিত স্কুলে যাও, তাহলে আমি তোমাকে একটা সাইকেল কিনে দেব। মনে আছে তোমার বাবা ওমর?
জি আব্বুজান, আপনি আমাকে বলেছিলেন। সাইকেলটা আমার খুব পছন্দ হয়েছে আব্বুজান। আমি কি সাইকেলটা একটু চালিয়ে দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সাইকেলটা তো তোমারই। তবে বেশি দূরে যেও না বাবা, তুমি মাত্র স্কুল থেকে ফিরেছো, তোমার এখন ফ্রেশ হয়ে নাস্তা খাওয়া দরকার।
আচ্ছা ঠিক আছে আব্বুজান, আমি বেশি দেরি করব না, সাইকেলটা নিয়ে যাব আর একটু চালিয়ে ফিরে আসব।
আচ্ছা ঠিক আছে বাবা ওমর, সাবধানে যেও তাহলে।
আরে ভাই ওমর, তুমি না এইমাত্র স্কুল থেকে বাড়িতে গেলে, আর এই সাইকেলটা তুমি কোথায় পেলে? তোমার তো কোনো সাইকেল ছিল না।
ভাই মাহাদি, আজকেই আমার আব্বুজান এই সাইকেলটা আমার জন্য কিনে এনেছেন।
তাই নাকি ভাই ওমর? এ তো খুবই খুশির সংবাদ। তা কি উপলক্ষে সাইকেলটা কিনে দিলেন তোমার বাবা? আমি যতদূর জানি তোমার বাবা তো কোনো কারণ ছাড়া তোমাকে কোনো জিনিস কিনেই দেন না।
<laughs> তুমি ঠিক কথাই বলেছ ভাই মাহাদি। আব্বুজান আমাকে বলেছিল আমি যদি টানা চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত সালাত জামায়াতের সাথে আদায় করি তাহলে আব্বুজান আমাকে সাইকেল কিনে দেবেন। আমি আজ পঞ্চাশ দিন হলো জামায়াতের সাথে সালাত আদায় করছি, তাই আব্বুজান আমার জন্য এই সাইকেলটি কিনে এনেছেন।
বাহ, খুব সুন্দর হয়েছে ভাই তোমার সাইকেলটা। আমিও এমন একটা সাইকেল কিনবো। আজ আম্মুকে গিয়ে বলবো বাবাকে বলতে, বাবা যাতে আমাকে ঠিক তোমার মতো একটা নতুন সাইকেল কিনে দেন। তারপর তুমি আর আমি দুজনে মিলে নতুন সাইকেল নিয়ে স্কুলে যাব। কত মজা হবে ভাই।
হ্যাঁ ভাই, দারুণ মজা হবে। আচ্ছা ঠিক আছে ভাই মাহাদি, তাহলে তুমি বাড়ি যাও, আমিও বাড়িতে যাচ্ছি। স্কুল থেকে এসে আমি এখনো ফ্রেশও হতে পারিনি। নতুন সাইকেল দেখেই চালানোর লোভ সামলাতে পারলাম না, তাই চালানোর জন্য চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে ভাই ওমর, সাবধানে যেও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই মাহাদি।
আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম বাবা মাহাদি, তুমি এসেছো?
হ্যাঁ আম্মু, বাবা কোথায়? বাবাকে তো দেখছি না।
বাবা মাহাদি, তোমার বাবা তো রিক্সা নিয়ে বেরিয়েছেন।
আম্মু, আমি তোমাদের কাছে কোনোদিন কিচ্ছু চাইনি, কিন্তু আজ একটা জিনিস চাইবো আম্মু, আমাকে জিনিসটা দেবে বলো?
বাবা মাহাদি, দেবার মতো সামর্থ্য থাকলে অবশ্যই দেব।
আম্মু, আমার বন্ধু ওমর আছে না, ও একটা নতুন চকচকে সাইকেল কিনেছে। সাইকেলটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। আমিও চাই ঠিক ওমরের মতো একটা নতুন সাইকেল কিনতে। বাবাকে বলে আমাকেও একটা নতুন সাইকেল কিনে দেওয়ার ব্যবস্থা করে দাও না আম্মু।
বাবা মাহাদি, তুমি তো জানো তোমার বাবা কত কষ্ট করে রিক্সা চালিয়ে আমাদের সংসারটা চালান। কোনো রকম খেয়ে পড়ে আমরা দিন পার করছি। এর মধ্যে তোমাকে যদি একটা নতুন সাইকেল কিনে দিই তাহলে তো অনেক টাকা খরচ হয়ে যাবে, তখন আমাদের সংসার চালাতে হিমশিম খেতে হবে। তাই বলে কি বাবা, জেদ করো না, তুমি আপাতত পায়ে হেঁটে স্কুলে যাও। কখনো যদি সময় সুযোগ হয় তাহলে অবশ্যই আমরা তোমাকে একটা নতুন সাইকেল কিনে দেব।
না না, আমি কিচ্ছু শুনতে চাই না। আমার কালকে একটা সাইকেল লাগবে। কিভাবে দেবে সেটা আমি জানি না, কিন্তু কালকের মধ্যে আমার একটা সাইকেল চাই চাই। আমি ছোট থেকে বড় হয়েছি, তোমাদের কাছে কখনো কিচ্ছু চাইনি, কিন্তু আজ সামান্য একটা সাইকেল চেয়েছি, আর সেটাই তোমরা দিতে পারছো না।
বাবা মাহাদি,
চুপ করো, কথা বলো না তুমি আমার সাথে। কালকের মধ্যে একটা সাইকেল কিনে না দিলে তোমাদের সাথে আমার কোনো কথা নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার ছেলে মাহাদি কোথায় রেহেনা?
আর বলবেন না, আপনার ছেলে মাহাদি জেদ ধরেছে, ও নাকি কালকের মধ্যে একটা নতুন সাইকেল লাগবে।
আরে বলো কি, নতুন সাইকেল? নতুন সাইকেলের তো অনেক দাম, পুরো সাত থেকে দশ হাজার টাকা লাগবে। এত টাকা আমি কোথায় পাবো?
আমিও সেই কথাই বলছিলাম, কিন্তু ছেলেটা না খেয়ে মন খারাপ করে ঘরের মধ্যে বসে আছে। যান গিয়ে দেখুন আপনার ছেলেকে আপনি বোঝাতে পারেন কিনা।
আসসালামু আলাইকুম বাবা মাহাদি। বাবা মাহাদি, তোমার আম্মুর কাছে শুনলাম তুমি নাকি রাগ করেছ।
রাগ করবো না? আমি তো কোনোদিন তোমাদের কাছে কোনো কিছু চাইনি। এই প্রথমবার একটা সাইকেল কিনে চেয়েছি, তাও নাকি দিতে পারবে না। এত কষ্টের জীবন আমার আর ভাল লাগে না। কালকের মধ্যেই তোমরা যদি আমাকে একটা নতুন সাইকেল কিনে না দাও, তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাব।
সে কি বাবা মাহাদি, এমন কথা বলতে নেই। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করব, দেখি কোনো রকম ধার দেনা করে তোমার জন্য একটা নতুন সাইকেল কিনে দিতে পারি কিনা। এখন চলো বাবা, খেতে চলো।
বাবা, মনে আছে তো, আজ কিন্তু আমাকে একটা সাইকেল কিনে দেওয়ার কথা। সন্ধ্যাবেলা আসার সময় সাইকেল কিন্তু অবশ্যই নিয়ে আসবে। কি ব্যাপার কি ওমর, তুমি হেঁটে হেঁটে স্কুলে যাচ্ছ যে? তোমার নতুন সাইকেল কোথায়?
সাইকেল আনিনি মাহাদি, বাবা বলল গ্রীষ্মের এই প্রখর রোদের মধ্যে সাইকেল চালানো ঠিক নয়, তাই রেখে এলাম আর কি।
কি বলো কি ওমর, তোমার নতুন সাইকেল শুধুমাত্র তোমার বাবা মার কথায় রেখে এলে?
হ্যাঁ মাহাদি, আমার বাবা আমাকে যা করতে বলেন আমি তাই করি, আমি কখনো তার অবাধ্য হই না।
তুমি তোমার বাবা মার কথা এত শোনো ওমর?
হ্যাঁ, সবসময় আমার বাবা মা আমাকে যা করতে বলেন আমি তাই করি, কারণ আমি জানি বাবা মা কখনোই সন্তানে খারাপ চান না।
তোমার কথা শুনে আমার হাসি পাচ্ছে ওমর। আমি তো আমার বাবা মার কথা একদমই শুনি না। আমার জীবন আমার ইচ্ছে, তাই আমার যা মন চাইবে আমি তাই করব। আর আমি কি না অন্যের কথা শুনে চলবো? হা হা হা, কখনোই না।
মাহাদি, তুমি ভুল করছো। বাবা মায়ের কথা সবসময় শুনতে হয়, বুঝলে? তুমি জানো না আমাদের হাদিসের গ্রন্থে দেয়া আছে মা বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত। তুমি যদি তোমার বাবা মার কথা না শোনো আর বাবা মাকে কষ্ট দাও, তাহলে তুমি কখনোই বেহেশতে যেতে পারবে না। তাই তোমার উচিত সবসময় বাবা মার কথা শোনা। এখন চলো মাহাদি, স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
বাবা, তোমার না আজ আমার জন্য একটা নতুন সাইকেল কিনে আনার কথা ছিল, কিন্তু তুমি তো দেখছি খালি হাতে ফিরে এসেছো। আমার সাইকেল কোথায়?
বাবা মাহাদি, আমি তোমাকে কথা দিয়েছিলাম আজ আমি একটা নতুন সাইকেল কিনে দেব। এজন্য আমি আমার একটা বন্ধুর কাছে গিয়েছিলাম টাকা ধার চাইতে, কিন্তু তিনি আমাকে নানান ধরনের অপমানজনক কথা বলে। আমার বন্ধু আমাকে তাড়িয়ে দিয়েছেন, তাই তোমার জন্য সাইকেলটি আনতে পারিনি বাবা। তবে আমি অনেক চেষ্টা করেছি। তবে বাবা, একদিন আমি তোমাকে ঠিক নতুন সাইকেল কিনে দেব।
আমি কোনো কথাই শুনতে চাই না বাবা। তোমার সাইকেল কিনে আনার কথা ছিল, তুমি সাইকেল আনুনি, তাই আমি আমার কথা রাখবো। আমি এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যাব।
ওগো, এটা কি হয়ে গেল? ছেলে তো বাড়ি ছেড়ে চলে গেল।
চিন্তা করো না রেহেনা, সন্ধ্যা হলে এমনি ফিরে আসবে। হয়তো কোনো বন্ধুদের সঙ্গে খেলা করতে গিয়েছে। চলো রেহেনা, ঘরে চলো।
হ্যাঁ গো, আপনি না বললেন সন্ধ্যা হলে আমাদের ছেলে বাড়িতে ফিরে আসবে, কিন্তু ও তো এখনও এলো না। যদি রাগ করে ও বাড়িতে না ফিরে তখন কি হবে আমাদের? চলেন না একটু আশপাশটা আমরা ভালো করে ওকে খুঁজে দেখি, কোথায় গেল ছেলেটা। আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি। ওয়ালাইকুম আসসালাম বাবা ওমর, আমাদের ছেলে মাহাদি কি তোমাদের বাড়িতে এসেছে? না তো আন্টি, মাহাদির সাথে তো আমার স্কুলে দেখা হয়েছিল, কিন্তু ওর কি হয়েছে? আর বলো না বাবা ওমর, তুমি নাকি একটা নতুন সাইকেল কিনেছো। ওই সাইকেল দেখে মাহাদি জেদ ধরেছে তোমার মতো একটা সাইকেল কিনবে। কিন্তু তুমি তো জানো বাবা আমাদের অবস্থা কি। মাহাদির বাবা রিক্সা চালিয়ে কোনো রকম সংসারটা চালান, একটা নতুন সাইকেল কিনে দেওয়ার সামর্থ্য তার নেই। তাই বিকেলবেলা মাহাদি রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে। এইদিকে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু এখন ছেলেটা বাড়ি ফিরল না। আমরা ভেবেছি মাহাদি হয়তো তোমার এখানেই আছে। তাই নাকি আন্টি? এ তো খুব চিন্তার বিষয়। আচ্ছা ঠিক আছে আন্টি, চলুন আমরা আরো কয়েকটা বন্ধুর বাড়িতে গিয়ে দেখি মাহাদি ওদের ওখানে আছে কিনা। আন্টি, ওটা তো মনে হয় মাহাদি মনে হচ্ছে। আরে না না, ওটা আমার মাহাদি কিছুতেই হতে পারে না। ও তো একটা মরা লাশ, মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট করেছে। আন্টি, আমার তো মনে হচ্ছে ওইটাই মাহাদি। চলুন না কাছে গিয়ে একবার দেখি। মাহাদি বাবা, এটা তুই কি করলি? আমাদের উপর রাগ করে এইভাবে চলে গেলি? ফিরে আয় বাবা, ফিরে আয়, আমরা যে তোকে ছাড়া বাঁচবো না।
বাবা, এটা তুই কি করলি? আমি তোকে তো কথা দিয়েছিলাম তোকে নতুন সাইকেল কিনে দিব, তাহলে কেন আমাদের উপর রাগ করে এভাবে চলে গেলি বাবা? তোকে ছাড়া কি করে বাঁচবো? তোকে ছাড়া কি করে বাঁচবো?